আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে আগামী 22/4/2024 হতে 24/4/2024 তারিখ পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকদের চলতি দায়িত্ব ব্যতীত আন্তঃ উপজেলা বদলি অর্থাৎ একই জেলার ভিতরে এক উপজেলা থেকে আরেক উপজেলায় বদলি হতে পারবেন। তো ভিউয়ার্স, এই বদলির আবেদন শুরু করার পূর্বে আপনারা কিছু বিষয় জেনে নিন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই বদলির আবেদন করতে গেলে আপনাকে প্রথমেই কয়েকটা জিনিস প্রস্তুত রাখতে হবে, যেমন বিয়ের কাবিননামা অর্থাৎ বিয়ের যে রেজিস্ট্রি হয়েছে আপনার সাথে রাখতে হবে, সেটিও আপলোড করতে হবে প্রমাণক হিসেবে। আপনি আপনার স্বামীর কর্মস্থলে বদলি হতে চাইলে অবশ্যই আপনার স্বামীর কর্মস্থলের একটি প্রত্যয়ন নিয়ে রাখবেন। এছাড়া যদি স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হতে চান সেক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা কোনো প্রত্যয়ন অথবা জমির দলিল আপনারা ডকুমেন্ট হিসাবে সাবমিট করবেন। এছাড়া ভিউয়ার্স, যেহেতু এইবার বদলি সফটওয়্যার পরিবর্তন করা হয়েছে সেক্ষেত্রে নতুন কোনো যদি ডকুমেন্ট লাগে তাহলে শুরু হওয়ার পরই সেটি বোঝা যাবে। তবে আপাতত আপনারা বিয়ের কাবিননামা অর্থাৎ বিয়ের যে রেজিস্ট্রি হয়েছে আপনার সাথে রাখতে হবে। এই স্বামীর স্থায়ী ঠিকানার প্রত্যয়ন অথবা কোনো জমির দলিল অথবা কোনো ডকুমেন্ট প্রস্তুত রাখবেন এবং কর্মস্থলের ক্ষেত্রে অবশ্যই কর্মস্থলের প্রত্যয়ন প্রস্তুত রাখবেন। অন্যদিকে ভিউয়ার্স, আপনারা আপনাদের বিদ্যালয় পছন্দের ক্ষেত্রে কয়েকটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। সাধারণত দেখা যায় যদি জেলা শহরে কেউ বদলি হতে চায় তাহলে জেলা শহর থেকে সবচেয়ে কাছের বিদ্যালয় সকলে কিন্তু পছন্দের বিদ্যালয়ের তালিকায় অন্তর্ভুক্ত করেন। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক প্রতিযোগিতা হয় এবং যে সমস্ত শিক্ষকেরা বহুদিন ধরে একই স্কুলে রয়েছেন তারা কিন্তু প্রাধান্য পায়। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি এক উপজেলা থেকে আরেক উপজেলা যেতে চান অবশ্যই আপনারা পছন্দনীয় বিদ্যালয় দিবেন। এছাড়াও দ্বিতীয় বা তৃতীয় ক্ষেত্রে এমন বিদ্যালয় চয়েস করবেন যেন আপনি অবশ্যই অবশ্যই সেই বিদ্যালয়ে অর্থাৎ এক উপজেলা থেকে আরেক উপজেলায় যেতে পারেন। কারণ ভিউয়ার্স, আগে যদি আপনি সংশ্লিষ্ট উপজেলায় যে উপজেলায় যেতে চান সেখানে প্রবেশ করতে পারেন, পরবর্তীতে কিন্তু সেখান থেকে আপনি আবারও ট্রান্সফার নিতে পারবেন। কিন্তু আপনার যদি একেবারেই ট্রান্সফারটি না হয় তাহলে কিন্তু আপনার সব ভালো ভালো বিদ্যালয়ে দিয়েও কোনো লাভ হবে না। অর্থাৎ ভিউয়ার্স, আপনার অবশ্যই খুব চিন্তা ভাবনা করে আপনাদের পছন্দের বিদ্যালয়গুলো অন্তর্ভুক্ত করবেন। কারণ সবার আগে ভাবতে হবে আমি যেই উপজেলায় বদলি হতে চাই সেই উপজেলায় আগে প্রবেশ করি, যে কোনো বিদ্যালয় হোক। আর যদি সব ভালো ভালো স্কুল চয়েস করে দেই, অবশেষে দেখা গেল আমার ট্রান্সফারটি হলো না, সেক্ষেত্রে আপনাকে আবারও এক বছর অপেক্ষা করতে হবে। আর ভিউয়ার্স, কিছুদিন আগে অন্ত উপজেলা বদলি শেষ হয়ে গেল, আপনারা দেখেছেন অনেকেই আবেদন করতে পারেনি। তাই আবেদনটি অবশ্যই প্রথম দিনই করার চেষ্টা করবেন, হাতে সময় নিয়ে আবেদনটি করে নেবেন এবং আবেদনের ক্ষেত্রে কোনো ভুল করবেন না। এবার যদি আপনার আবেদনটি ভুল হয় তাহলে কিন্তু আপনাকে আবারও এক বছর অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। অতএব আপনারা আপনাদের ডকুমেন্টগুলো রেডি করুন এবং বিদ্যালয় পছন্দের ক্ষেত্রে অবশ্যই আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম মনে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।